চুলটা যেরকম সেরকম করতাম, লিপস্টিক, আইলাইনার, কাজল, মেকআপ কিচ্ছু করার দরকার থাকতো না, এমনি কি সুন্দর লাগতো আমাকে। আর এখন দাঁত খিচিয়ে খিচিয়ে আমার চোখ মুখই কেমন হয়ে গেল এই ছেলের জন্য। আমি কত সুন্দর ছিলাম জানিস, এই ছেলে, আমি খুব সুন্দর ছিলাম, আমি খুব সুন্দর ছিলাম, সাজার দরকারই পড়তো না, একটা অন্যরকম লালিত্য ছিল।
জানতে চাই না।
আর তোর জন্য আজকে আমার এই রূপ, এই সৌন্দর্য সব চলে গেছে। তোর উপর দাঁত খিচিয়ে কথা বলতে বলতে, এইটা কর সেটা কর ওটা কর ওটা কর, মাথায় এত চিন্তা এনে এনে না আমার দেখতেই কেমন হয়ে গেছি। যা বয়স তার থেকে বেশি বয়স্ক লাগে তোর জন্য, সব তোর জন্য। তুই যদি 50% হোস, তোর বাবা হবে 50%। এই দুজনেই 100%এই আমার জীবনটাকে ছাড় কার করে দিয়েছিস আর সৌন্দর্য নষ্ট করে দিয়েছিস। সেই সৌন্দর্যটা আর নেই। তাকিয়ে আছিস কেন? তাকিয়ে আছিস কেন?